প্রিয় বন্ধুরা, অনেক সময় আমরা দেখি কোনো সম্পর্কের শুরুতে যে স্পার্ক থাকে, যে আকর্ষণ থাকে, কিছু সময় পর ধীরে ধীরে সেটা কমে যায়। সামনের মানুষ আমাদের এড়িয়ে যেতে শুরু করে, আগের মতো আমাদের মিস করে না, তেমন সময় দেয় না, আগের মতো ভ্যালু দেয় না। এমন সময় আসলে আমাদের কি করা উচিত? কি করলে সামনের মানুষ আবার আমাদের মিস করবে, আমাদের প্রতি ইন্টারেস্ট দেখাবে, আমাদের ভ্যালু দেবে এবং সম্পর্কটা আবার আগের মতো ভালোবাসায় ভরে উঠবে? আজকের ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমি এখানে কোনো ম্যানুপুলেটিভ ট্রিক্স বলবো না। সবগুলো টিপস 100% জেনুইন ও প্র্যাকটিক্যাল। আপনি সিঙ্গেল হন বা কমিটেড, প্রত্যেকের জন্য এই ভিডিও ভ্যালুয়েবল, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। ট্রিক নাম্বার 1, অথেন্টিক থাকুন। আপনি যেমন তেমন থাকুন, অযথা ওভার অ্যাক্টিং বা অন্য কারো মতো হওয়ার চেষ্টা করবেন না। শুরুতে আমরা 90% ভালোবাসা, কেয়ার, অ্যাটেনশন দিয়ে দেই, কিন্তু সাইকোলজি বলে সব কিছু দিয়ে দিলে আমাদের অথেন্টিসিটি হারিয়ে যায়। তাই উল্টো নিয়ম মেনে চলুন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, নিজের বডি, মাইন্ড, স্কিল আর কেরিয়ারের উপর ফোকাস করুন। যখন আপনি নিজের প্রতি অবসেসড থাকবেন, তখনই আপনার পার্টনার আপনাকে হারানোর ভয় পাবে আর মিস করবে। ট্রিক নাম্বার 2, স্পেস দিন। যে জিনিস সহজে পাওয়া যায় মানুষ তার ভ্যালু কম দেয়, আর যে জিনিস পেতে কষ্ট করতে হয় সেটাই ভ্যালুয়েবল হয়। একইভাবে আপনি যদি সবসময় 24 ঘন্টা অ্যাভেলেবেল থাকেন, তবে পার্টনার আপনাকে মিস করবে না। তাই নিজেকে একটু রেয়ার করুন, সামনের মানুষকে স্পেস দিন, এতে সম্পর্ক আরও হেলদি হবে। ট্রিক নাম্বার 3, ইমোশনাল কানেকশন তৈরি করুন। শুধু ভালোবাসা বা সময় দেওয়াই যথেষ্ট নয়, আপনার পার্টনারের ইমোশনাল নিডস বুঝতে হবে, তার সাথে মন খুলে কথা বলতে হবে, তার কথা মন দিয়ে শুনতে হবে। যখন আপনার কাছে সে নিজেকে ভালনারেবল মনে করবে, অর্থাৎ সব কিছু শেয়ার করতে সে সেফ মনে করবে, তখন সে আপনাকে কখনো মিস করা বন্ধ করবে না। ট্রিক নাম্বার 4, নিজের লাইফে ফোকাস করুন। সম্পর্ক মানেই এই না যে নিজের সব কিছু ছেড়ে দেবেন। নিজের গোল, প্যাশন, কেরিয়ার এগুলো ছাড়বেন না। যখন আপনি ইমোশনালি ও ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট থাকবেন, তখন আপনার কনফিডেন্স ও ভ্যালু সামনের মানুষের চোখে বেড়ে যাবে। যদি সব কিছু শুধু পার্টনারকে ঘিরে রাখেন, তবে আপনি বোরিং হয়ে যাবেন, কিন্তু নিজের লাইফে মিনিং রাখলে আপনার প্রতি আকর্ষণ কখনো কমবে না। ট্রিক নাম্বার 5, অ্যাপ্রিসিয়েট করুন। ছোট ছোট জিনিসগুলো খেয়াল করুন, যেমন সে যদি আপনার জন্য সময় বের করে, আপনাকে কোথাও নিয়ে যায় বা কোনো এফোর্ট দেয়, সেটা অ্যাপ্রিসিয়েট করুন। তার কেরিয়ারের সাফল্যে খুশি হন, তার লুকস বা ড্রেস আপে কমপ্লিমেন্ট দিন। যখন কেউ আমাদের এফোর্টকে ভ্যালু দেয়, আমরা সেই মানুষকে কখনো অবহেলা করতে পারি না। তাহলে দেখলেন, যখন আপনি অথেন্টিক হবেন, ইন্ডিপেন্ডেন্ট থাকবেন, ইমোশনাল কানেকশন বানাবেন আর পার্টনারকে ভ্যালু দেবেন, তখন আপনার প্রতি তার অ্যাট্রাকশন, ভালোবাসা আর মিস করা অনেক গুণ বেড়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এমন ভ্যালুয়েবল ও ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।